ঠিক আছে, এটা দেখে পবিত্র মনে হচ্ছে। গাইডের বলা নিয়ম পালন করা হলো। এটা এটা ও কি করছে?
ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে।
আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম। আমি একটুও চিন্তিত ছিলাম না, কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে?
আশা করি আমাকে দেবে। আমার মনে হয় এটা ভালো।
ও, এটা কি হচ্ছে? ঠিক আছে, ও ও কি ভালো? তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি।
যাক বাবা,
তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল।
এটা কি শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের খুব গরম করছে? সকলেরই গরম করছে, আর যত ভেতরে ঢুকবে তত শ্বাস নিতে অসুবিধা হবে। শ্বাস নিতে অসুবিধা হবে।
এখানে প্রচন্ড গরম।
গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে। জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ কিনা, এখানে সত্যি খুব গরম।
এই গুহাটা অনেকটাই গভীর, তবে এটা ভালো, এখানে কোনো বাদুড় নেই।
এখন তোমরা এখানে যা যা দেখছো, মায়ানরা চাইনি আমরা সেটা দেখি। ওরা এই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল।
নিজেকে দু হাজার বছর প্রাচীন একটা মায়ান ভাবো, তারপর দেখো এত সুন্দর একটা গুহা, তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ।
ওয়াও! ও, আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ?
হ্যাঁ, এটাই এটাই হচ্ছে এখানকার সব থেকে পবিত্র জায়গা।
এই সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল?
আগে হ্যাঁ, ওই যে বড়গুলো দেখছো, ওটা তোরা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে।
হ্যাঁ, এটা সত্যিই অসাধারণ। যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে, তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি। বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে। কিন্তু এই গুহাটা সত্যিই ছিল খুবই বিপজ্জনক, কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেন ট্যাঙ্কের দরকার পড়লো।
একদম ঠিক বলেছো।
ভিডিওতে এসব জিনিস আমি করি কেন? যাতে আমি মারা যেতে পারি।
ও ভাই, এটা তো খুবই
এটা খুবই বাজে আইডিয়া ছিল। তাই কয়েকবার প্রাণ ভরে অক্সিজেন নেবার পরে কতটা গভীরে যাব আমরা?
প্রায় দুটো ফুটবল মাঠের সমান।
আচ্ছা, আমি এখানেই থাকছি, কারণ এখানে কোনো অক্সিজেন নেই।
তুমি সবসময় পেছনে থাকতে ভালোবাসো। ঠিক আছে, ওখানেই থাকো।
আর নোলান বোধহয় ঠিকই ধরেছিল, কারণ গাইড আমাদের প্রথমেই যেটা দেখাতে চাইলো। যাই,
ও, আমার মাথাটা একটু ঘুরে গেল। না না, আমি একদম ঠিক আছি।
তুমি ঠিক আছো তো? ও, তুমি যাই বলো একটু অক্সিজেন নিতেই হবে, নিঃশ্বাস নাও। যাই হোক, তুমি কি বলছিলে?
আচ্ছা, এগুলো কিছু সেরামিকের টুকরো পড়ে আছে।
ও ওয়াও, এটা তো দারুণ। আচ্ছা, আমি কি একটা বাড়ি নিয়ে যেতে পারি?
হ্যাঁ, তুমি যদি জেলে যেতে চাও তো ঠিক আছে।
আমাকে জেলে যেতে হবে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আমি বাড়ি নিয়ে যাব না।
বন্ধুরা, আমি বিশ্বাসই করতে পারছি না যে ওরা আমাকে বিশ্বাস করেছে। ওরা কতটা সরল। এবার দেখো আমি ওদেরকে কেমন ভয় দেখাই।
এই সুড়ঙ্গের ভেতরে বাদুরগুলোকে একবার দেখো। চলো যাওয়া যাক। দাঁড়াও, আমি আসলে অদ্ভুতভাবে বলতে গেলে আমি জানি না বাদুর কি মানুষকে কামড়ায়।
আমি একটা লুকোনোর জায়গা পেয়েছি, এখানে একটা পাথর আছে।
জিমি, একটু অক্সিজেনটা নাও, আমরা কিন্তু আরো গভীরে যাচ্ছি।
হ্যাঁ, দাঁড়াও একটু।
এখানে হাওয়া একদম নেই বললেই চলে।
কিন্তু সুড়ঙ্গের শেষের দিকে এসে আমরা এই গোপন সুড়ঙ্গের মালিকের মুখোমুখি হলাম।
ওখানে রয়েছে স্ট্যালাকটাইটস।
ঠিক আছে।
ও দাঁড়াও জিমি, তোমার পেছনে বিশাল বড় একটা মাকড়সা।
ও মাই গড, মায়ানরা এখানে পোকামাকড় রেখে দিচ্ছে কেন? তোমরা কি বলো পৃথিবীর সব থেকে বড় মাকড়সা মায়ানদের এই পবিত্র জায়গার গোপন সুড়ঙ্গের শেষে কি করছে?
ওই নিশ্চয়ই এখানকার পাহারাদার।
তুমি কি বলছো?
আমারও তাই মনে হয়।
তাই আমরা ওর সাথে লড়াই করার বদলে আমরা গোপন সুড়ঙ্গের গোপনীয়তা বজায় রাখলাম।
ও মাই গড,
এটা সত্যিই ভয়ানক।
আমি আরেকটু হলেই সিলিন্ডারটা তোমার মুখে ছুঁড়ে মারছিলাম।
এবং আমরা প্রাণ হাতে করে বেরিয়ে আসার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সরাসরি আমরা নতুন ক্যাম্পের দিকে গেলাম, কারণ শুধুমাত্র সপ্তম আশ্চর্যের জন্য এনার্জি বাঁচিয়ে রাখতে হবে তা নয়। চতুর্থ দিনে মায়ানদের মজা করার রহস্য জানার চেষ্টা করলাম, যা শুরু হলো ইতিহাসের প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো। প্রায় তিন হাজার বছর আগে মায়ানরা পিটস নামক একটা খেলার আবিষ্কার করেছিল, যেখানে একটা ছোট্ট রিং এর মধ্যে বলটাকে ঢোকাতে হবে, বাস্কেটবলের মতো, যেখানে হাতের ব্যবহার করা যাবে না, ফুটবলের মতো। কিন্তু দ্বিতীয় দিনে আমরা যা বলেছিলাম সেটাকেও মনে রাখতে হবে। পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত।
মাথা?
আমি বলছি দেখো, আমরা শিখে ফেলবো।
ও জোরে লাগলো।
আমরা খেলার নিয়ম একটু করে বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা কিছুতেই স্কোর করতে পারছিলাম না। তাই আমরা সাহায্যের জন্য ক্যামেরাম্যানদের ডেকে নিলাম, কিন্তু তাতেও আমরা বারবার ব্যর্থই হলাম। আমাদের ব্যর্থতার সংখ্যা বাড়তে থাকলো। হবে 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 হবে, আমরা স্কোর করতে পারছি না। কিন্তু প্রাচীনকালে হাল ছেড়ে দেওয়ার অর্থ মাথা কাটা যাওয়া।
নোলান, উঠে দাঁড়াও ভাই।
আর এরকম ভাবেই ব্যর্থতার পালা চলতে থাকলো যতক্ষণ না আমরা পেরেছি, পেরেছি, আমরা আমরা পেরেছি। এই নিষ্ঠুর খেলার শেষে জয়ী খেলোয়াড়রা সেলিব্রেট করার জন্য প্রাকৃতিক পুকুরে আরাম করে ডুব দেওয়ার জন্য একটা সিঙ্ক হোলে নেমে উদযাপন করত। আর যদিও আমি কারোর মাথা কাটেনি, কিন্তু নোলান পিটস খেলায় হেরে গেছে। জলটা কি ঠান্ডা?
হ্যাঁ, বেশ ঠান্ডাই।
সত্যি?
হ্যাঁ,
নেমে পড়ো। আমার খুব ভালো লাগছে, জলটা সত্যি ঠান্ডা।
তোমার মুখ থেকে মনে হচ্ছে না যে ভালো লাগছে।
এই সিঙ্কহোলে স্নান যতই মজাদার হোক না কেন, সপ্তম আশ্চর্যের অন্যতম মায়ান মন্দির এখনো আমাদের দেখা বাকি আছে। কিন্তু প্রথমে একটা ক্লাসিক মায়ান ডিনার। তোমরা এখানে যা যা দেখছো, মায়ানরা এগুলো প্রায় হাজার বছর আগে খেত। যেমনটা আমি এই ভিডিওতে আগে বলেছি, ওরা শস্যের দেবতাকে পুজো করতো। আর যদি তোমরা না জানো, টর্টিলাতে ভুট্টা প্রধান উপাদান। যে এটা এডিট করবে বলতো, মায়ানরা কি ট্যাকোস আবিষ্কার করেছিল, হ্যাঁ নাকি না? আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মায়ান ট্যাকোস। সবার শেষে আছে একটা special Mayan dessert, brand new Feastables peanut butter cups.
দাঁড়াও, ব্র্যান্ড নিউ? এটা তো মায়ান চকলেট।
প্রশ্ন করো না, এটা ডেজার্টই। নাও খাও।
মার্কেটিংটা ভালোই করতে পারে ও।
দেখি এতে কতটা পিনাট বাটার আছে। ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি brand new Feastables peanut butter cups. তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও, তাহলে অবশ্যই ফিস্টেবলস খাও।
এটা ভালো খেতে।
এটাই একমাত্র মায়ানদের অ্যাপ্রুভ করা খাবার। ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই যে আমি দিতে চলেছি পাঁচ লাখ ডলার দশজন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ইয়ার কি করছি না, আমার জন্মদিন আসছে, তাই সেই উপলক্ষে দশজন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে পঞ্চাশ হাজার ডলার করে প্রত্যেকে। জ্যাকলিংস কে ধন্যবাদ, বেস্ট বিফ জার্কি, যারা আমাকে এই জন্মদিনের দারুণ উপহারটা দিয়েছে। চলো দেখা হবে সপ্তম আশ্চর্যের সামনে। অবশেষে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছলাম, যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুলকানের মন্দির।
ওয়াও, এটা কিন্তু দারুণ।
বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি।
কুকুলকান হলো সপ্তম আশ্চর্যের অন্যতম, তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য। মায়ানরা এমন ভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে।
যাই হোক, আমরা এখানে কেন এসেছি? এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির, এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই। এখন প্রশ্ন হলো, এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে? এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখবো না। তার বদলে আমরা এই ড্রোনটা উপরে পাঠাবো, ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে। অসুবিধা নেই তো?
না, অসুবিধা নেই।
চলো দেখা যাক। ও মাই গড, রাজকীয় সুন্দর। ওখানে কি আছে জানার জন্য তর্স হয়েছে না। দাঁড়াও আর্থার, জায়গাটা তো খালি।
আসলে প্রায় পাঁচশো বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল।
কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল। আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ। আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি, আমি কৃতজ্ঞ যে প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। তোমাদের সবাইকে ভালোবাসি মেক্সিকো, এটা দারুণ ছিল। পরে দেখা হচ্ছে।